ব্রিটেনে ছয়শো ছিয়াশি মাইল দীর্ঘ একটি শীতল ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনার কথা আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। মূলত সাইবেরিয়া থেকে এই শীতল ঝড় ব্রিটেনের উপর বয়ে আসার সম্ভাবনার কথা বলা হচ্ছে যে ক্রিসমাসের সময়, মানে ডিসেম্বরের শেষ সপ্তাহ এবং নতুন বছরের প্রথম সপ্তাহ, এবং এই দীর্ঘ সময় ব্রিটেনের তাপমাত্রা বেশিরভাগ সময়ই হিমাঙ্কের নিচে থাকবে। সবচেয়ে বেশি স্কটল্যান্ড, উত্তর মানে নর্থ ইংল্যান্ড এবং ইস্ট ইংল্যান্ড, এর পাশাপাশি ওয়েলস, এই এলাকাগুলোতে সবচেয়ে বেশি শীতের প্রকোপ থাকবে। এই সময় এই যে দীর্ঘ ছয়শো ছিয়াশি মাইল দীর্ঘ যেই শীতল ঝড় বা আর্কটিক ব্লাস্ট ব্রিটেনের উপর দিয়ে বয়ে যাবে, এতে মানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকবে, এটা তো থাকবেই, এর পাশাপাশি প্রচণ্ড তুষারপাত হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং এই খারাপ আবহাওয়ার কারণে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাতও হতে পারে। সুতরাং বছরের শেষ সময় এবং নতুন বছরের শুরু, এই দীর্ঘ সময় অথবা ক্রিসমাসের সময় যে উৎসবটা থাকে সেটা কিছুটা ম্লান হয়ে যাবে আবহাওয়ার এই তাণ্ডবের কারণে। আপনারা জানেন যে ইতিমধ্যেই ব্রিটেনে এই উইন্টার শুরু হওয়ার পর এক সপ্তাহের মধ্যে পরপর তিনটি ঘূর্ণিঝড়ের কারণে ব্রিটেনের আবহাওয়ার অবস্থা একেবারেই মানে টালমাটাল। বন্যার কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিটেনের বিভিন্ন এলাকা, সেগুলো এখন পর্যন্ত তারা সামাল দিতে পারেনি। ব্রিটিশ সরকার তারা চেষ্টা করে যাচ্ছে সেটাকে এখনও এই মানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকাগুলোকে সেগুলোকে ঠিকঠাক করার জন্য। তবে ক্রিসমাসের কারণে আপনারা জানেন যে ব্রিটেনে সব কিছু একটু স্লো হয়ে যায়। ঠিক এই সময়ে এসে এই প্রাকৃতিক যেই বিপর্যয় হয়েছে ব্রিটেনের উপর দিয়ে, সেটা সামাল দেওয়ার জন্য যথেষ্ট লোকবলও তাদের হাতে নেই। ঠিক তার উপরে আবারও নতুন করে যেই শীতল ঝড়ের কথা বলা হচ্ছে, সেটি কিন্তু ব্রিটেনের জন্য যথেষ্ট উদ্বেগজনক। বয়স্ক যারা রয়েছেন, অসুস্থ যারা রয়েছেন, তাদেরকে বলা হচ্ছে যে এই সময়টাতে, মানে ডিসেম্বরের শেষ সাত দিন, নতুন বছরের শুরুর সাত দিন, অন্তত এই চোদ্দ থেকে পনেরো দিন বিশেষ সতর্কতা গ্রহণ করার জন্য বাসাবাড়ি যথেষ্ট গরম রাখার ব্যবস্থা করা। আপনারা জানেন যে যারা মুসলিম রয়েছেন তারা কিন্তু আপনারা দিনের বেলা মসজিদে গেলে সেখানে ওয়ার্ম প্লেস পাচ্ছেন, গরম জায়গা পাচ্ছেন। এছাড়া বয়স্ক যারা রয়েছেন, সব কমিউনিটির বয়স্ক যারা, তাদের জন্য টাওয়ার হ্যামলেটসে একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেটা হচ্ছে যে আইডিয়া স্টোর, যে আইডিয়া স্টোরগুলো রয়েছে টাওয়ার হ্যামলেটসের, সেই আইডিয়া স্টোরগুলোতে সেখানে সারাদিনই ওয়ার্ম প্লেস মানে গরম জায়গার ব্যবস্থা করা আছে, সেখানে ফ্রি চা কফি এগুলো থাকবে বয়স্ক যারা রয়েছেন তাদের জন্য। সুতরাং আপনারা দিনের বেলা সেখানেও আপনারা কাটাতে পারেন। এছাড়া বাসার ভিতরে আপনারা দিনে যদি আপনারা বাইরের এইসব জায়গায় কাটান তাহলে রাতে বাসার ভিতরে যথেষ্ট গরম রাখার মতো হয়তো ক্যাপাসিটি আপনারা রাখতে পারবেন। এই কারণে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং বিভিন্ন কাউন্সিলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, সেগুলো আপনারা খোঁজখবর নিতে পারেন। Ashraf Masum, Runner T V, London.